নমস্কার, আমি doctor Kanishka Sarkar, consultant clinical oncologist. আজকে আমি আমার যে টপিকটাকে নিয়ে আজকে কথা বলবো সেইটার একটা ছোট গল্প বলি। একটা হেড নেক ক্যান্সারের পেশেন্ট ছিল আমার কাছে, আমার ট্রিটমেন্টের আন্ডারে। তো উনি ওনার একটা ওরাল কিমোথেরাপি আমি প্রেসক্রাইব করেছিলাম, এটা রেকারেন্ট কার্সিনোমা ছিল। আমার কাছে হয়তো 2 মাস 3 মাস পরে এলো, দেখি পেশেন্টটা না একদম ভীষণ রোগা হয়ে গেছে, ভীষণ রোগা হয়ে গেছে। আমি বললাম কি ব্যাপারটা কি, আপনার তো এত ভালো চেহারা, আপনার কি হয়েছে? তো বলল, ডাক্তারবাবু আমি না একজন আয়ুর্বেদিক ডক্টরকে দেখিয়েছি, উনি আমাকে বলেছেন যে সুগার যদি নিই তাহলে না ক্যান্সারের বৃদ্ধি পায়, মানে সুগার যদি আমার শরীরে যায় তাহলে ক্যান্সারের বৃদ্ধি পায়। তাই জন্য উনি না আমাকে সুগার ছাড়া একটা ডায়েট প্রেসক্রাইব করেছেন। এই ডায়েটের প্রধান জিনিস হচ্ছে হুইট গ্রাসের জুস। হুইট গ্রাস মানে হচ্ছে আমাদের ধরে নিন ধান কি গমের যে পাতাগুলো, সে পাতাগুলোকে জুস করে একটা সবুজ জুস খাচ্ছে। মানে আমি with due respect to the doctor who had prescribed this form of diet, আমি কিন্তু বলবো, বারবার বলবো, এটা কিন্তু আমাকে প্রচুর পেশেন্টরা জিজ্ঞেস করে, কারণ এটা this is a very important myth যে sugar can cause cancer cells to grow, so we have to restrict sugar, মানে আমাদের সুগার আমাদের বন্ধ করে দিতে হবে ডায়েটে। না, আমি কিন্তু আবার বলছি, এটা কিন্তু একদম একটা ভুল ধারণা। This is a myth, this is not a fact. তাহলে ফ্যাক্টটা কি? ফ্যাক্টটা মানে এই মিথটা কেন শুরু হয়েছে আমি বলি, মানে এটা এরকমও হয়েছে অনেক সময় আমাকে অনেক ডাক্তারবাবুরাও হয়তো অন্য স্পেশালিটির আমাকে জিজ্ঞেস করেছেন যে আচ্ছা কনিষ্ক বলো তো যে সুগার নেওয়াটা কি মানে খারাপ, তাহলে কি আমি আমার রিলেটিভকে বলবো একদম সুগার নেওয়াটা বন্ধ করে দিতে? তার না একটা জিনিস আসে হচ্ছে আমাদের না এই যে পেট স্ক্যান বলে স্ক্যানটা করা হয়, ওখানে না একটা রেডিও অ্যাক্টিভ একটা জিনিস দেওয়া হয়, একটা ওষুধ দেওয়া হয়, যেটাতে একটা সুগার ট্যাগ করা থাকে, করে বেসিক্যালি এই স্ক্যানে না যেই সেলগুলো মানে আমাদের ক্যান্সারের সেলসগুলো এই সুগারটাকে নেয় বলে ওইটা বেসিক্যালি লাইট আপ করে। কিন্তু আমি আবার বলছি যে সুগারের সাথে ক্যান্সারের কোনো ডাইরেক্ট সম্পর্ক নেই। যতটা পরিমাণ নুন, যতটা পরিমাণ সুগার একটা নর্মাল ডায়েটে খাবারটাকে টেস্টি করার জন্য লাগবে সেটা কিন্তু আমাদের নিতে হবে। তাহলে আমি আবার বলছি, I am breaking this myth that sugar can cause cancer. Sugar need not be stopped in the diet of a cancer patient. কিন্তু আমি আবার বলছি, সুগারটাকে কিন্তু অপটিমাল লেভেলে রাখতে হবে। সুগার খেতে পারি তার মানে এটা নয় যে একজন ক্যান্সার পেশেন্ট অনেক সুগার খাবেন কি অনেক মিষ্টি খাবেন না, সেটাও ভুল। তার কারণটা হচ্ছে যে সুগার বেশি নিলে ধরে নিন হাইপারগ্লাইসেমিয়া হওয়ার চান্সেস থাকে। আর আরেকটা জিনিস তো আমি আগেও ডিসকাস করেছি যে obesity can be a cause of cancer. Number two, যে ওবেসিটি খালি ক্যান্সার নয়, অনেক কিছু রোগ করতে পারে। তো আমি আবার বলছি যে সুগারের সাথে কিন্তু ডাইরেক্টলি ক্যান্সারের কোনো রিলেশনশিপ নেই, এখন অবধি কিন্তু প্রুভড নয়। সময়ের সাথে সাথে এই আমাদের কনসেপ্টটা চেঞ্জও করতে পারে, কারণ কনসেপ্ট তো চেঞ্জ হতে থাকে, সায়েন্টিফিক কনসেপ্টস, কিন্তু এখন অবধি সুগারের সাথে কিন্তু ক্যান্সারের কোনো রিলেশনশিপ নেই। আশা করা যায় আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকবে, আর আপনারা আপনাদের বন্ধু, রিলেটিভস যারা ক্যান্সারের সাফার করছে, যাদের মনে এই প্রশ্ন আসে যে না ক্যান্সারের সাথে কি সুগারের কোনো সম্পর্ক আছে কি না, আমাকে কি ক্যান্সারের হয়েছে বলে সুগারটাকে একদম বন্ধ করে দিতে হবে কি না, তাদের কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে অনুরোধ করবেন। নমস্কার, thank you.